সিংহল, ইয়ং লুহিন ভার এর ছন্দে, সত্যেন্দ্রনাথ দত্ত। ওই সিন্ধুর টিপ সিংহল দ্বীপ, কাঞ্চনময় দেশ, ওই চন্দন যার অঙ্গের বাস, তাম্বুল বনকেশ, যার উত্তাল তাল কুঞ্জের বায় মন্থর নিঃশ্বাস, যার উজ্জ্বল বায় অম্বর আর উচ্ছল যার হাস, ওই শৈশব তার রাক্ষস আর যক্ষীর বশ হায়, আর যৌবন তার সিংহের বশ, সিংহল নাম যার। ওই বঙ্গের বীজ নগ্রোধ প্রায় প্রান্তর তার ছায়, আজ বঙ্গের বীর সিংহের নাম অন্তর তার গায়। ওই বঙ্গের শেষ কীর্তির নাম সৌরভময় ধাম, কাঠ শক্কর আর বলকলবা সিংহল যার নাম। যার মন্দির সব গম্ভীর তার বিস্তার ক্রোশ দেড়, যার পুষ্কর মেঘ পুষ্কর নীর দশ ক্রোশ ঠিক বেড়। ওই ফাল্গুন আর দক্ষিণ বায় সিংহল তার ঘর, হায় লুব্ধের প্রায় সিংহল ধায় বঙ্গের অন্তর। ছিল সিংহল এই বঙ্গের হায় পণ্যের বন্দর, ওগো বঙ্গের বীর সিংহল রাজ কন্যার হয় বর। ওই সিংহল দ্বীপ সুন্দর শ্যাম নির্মল তার রূপ, তার কণ্ঠের হার লঙ্গর ফুল কর্পূর কেশধূপ, আর কাঞ্চন তার গৌরব আর মৌক্তিক তার প্রাণ, আর সম্বল তার বুদ্ধের নাম সম্পদ নির্বাণ।